মাহি ও প্রিয়া দুই বান্ধবী, ওরা রেস্টুরেন্টে বসে আছে। মাহি গরিবের মেয়ে হওয়া সত্ত্বেও সে কিন্তু খুব স্মার্ট। মাহির পোশাক আশাক সব দামি দামি, চলাফেরা স্মার্টলি। মাহি তেমন পয়সাওয়ালার মেয়ে নয়, তবুও তার চলাফেরা প্রিয়ার চাইতে অনেক উন্নত মানের। অপরদিকে প্রিয়া খুবই সাধারণ জীবনযাপন করে। আজ দুই বান্ধবী স্কুলে যাওয়ার আগেই রেস্টুরেন্টে বসে নাস্তা খাচ্ছে। মাহির শরীর থেকে বের হচ্ছে দারুণ একটা সুগন্ধি। প্রিয়া বলল, কি ব্যাপার, তুই গায়ে কি মেখেছিস? শরীর থেকে এত সুগন্ধি বের হচ্ছে? মাহি বলল, সুগন্ধি বের হবে না, এটা ফ্রান্স থেকে আনা বডি স্প্রে। দাম শুনলে তো তুই অজ্ঞান হয়ে যাবি। দাম কত? এই বডি স্প্রের দাম বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। এত টাকা তুই কোথায় পেলি? এটাই তো আমার গোপন রহস্য। কাল পার্কে যাওয়ার সময় তুই যে পোশাকটা পরেছিলি, এটাও তো নতুন কিনেছিলি মনে হয়। হ্যাঁ, ওটাও গত পরশু কিনেছিলাম। দাম কত? ওটা সতেরো হাজার টাকা দিয়ে গত পরশু যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছিলাম। সত্যি করে বলতো, তুই এত টাকা কোথায় পাস? তোরা তো এত পয়সাওয়ালা না, এত টাকা তুই কোথায় পাস? আচ্ছা ঠিক আছে, আমি কিভাবে পাই, কোথায় পাই সব তোকে কালকে বলবো। কালকে তুই আমাদের বাড়িতে আসিস। এখন চল, স্কুলে দেরি হয়ে যাবে। বলেই মাহি ও প্রিয়া দুজনে চলে গেল। পরের দিন প্রিয়া মাহিদের বাড়িতে গেল। মাহিদের ড্রয়িং রুমে গিয়ে প্রিয়ার চোখ কপালে উঠল। এত সুন্দর ড্রয়িং রুম, সবকিছুর মধ্যে একটা আভিজাত্যের ছাপ। কয়েকদিন আগেও মাহিদের অবস্থা এত ভালো ছিল না, দিনে এনে দিনে খেত। মাহির কোনো ভাই বোন নেই, সে একা। ওর বাবা আগে রিক্সা চালাতো, এখন অবশ্য চালায় না। বাবা মাকে নিয়ে মাহি এখানে ভাড়া বাসায় থাকে। কিছুদিন আগেও মাহিরা থাকতো বস্তির ঝুপড়ি ঘরে। প্রিয়া মনে মনে ভাবছে, ওরা কি আলাদিনের চেরাগ পেল নাকি? এমন সময় মাহির মা নার্গিস বেগম এসে বলল, কি ব্যাপার প্রিয়া, তুমি কখন এসেছো? খালাম্মা, একটু আগে এসেছি। নার্গিস বেগমের গলায় হাতে সব স্বর্ণের গহনা। যে নার্গিস বেগম ঠিকমতো একটা শাড়ি পরতে পারতো না, সে আজ সারা গায়ে সোনার গহনা মোড়ানো। নার্গিস বেগম যে শাড়িটা পরেছে ওটাও নেহাত কম দাম না। প্রিয়া যতই ওদেরকে দেখছে ততই অবাক হচ্ছে। নার্গিস বেগম বলল, দেখো তো মা, নেকলেসটা কেমন হয়েছে? দারুণ হয়েছে খালাম্মা। এটা কয় ভরি? এটা তিন ভরি। দাম কত? সেটা তো আমি জানি না, তবে মাহি জানে। সে এবার নেপালে গিয়েছিল, ওখান থেকেই কিনে এনেছে। মাহি নেপালে গিয়েছিল মানে? মাহি কি জন্য নেপালে গিয়েছিল খালাম্মা? কি জন্য গিয়েছিল সে তো আমি জানি না, শুধু বলেছে ওর অফিসের বসের সাথে নেপালে গিয়েছে। খালাম্মা, মাহি কি চাকরি করছে? শুনেছি সে নাকি চাকরি নিয়েছে। মাহি তো সারাদিন আমার সাথে স্কুলে থাকে, তাহলে সে চাকরি করে কখন? ওর চাকরিটা আমি নিজেও বুঝি না, মাঝে মধ্যে কল আসলে চলে যায়, আর বিশেষ করে প্রতি শুক্রবারে চাকরি করতে হয়। শুক্রবার মানে? হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার রাত্রে চলে যায়, শুক্রবার থেকে শনিবার সকালে চলে আসে। তবে মা, ও অনেকগুলো গিফট পায়, দামি দামি কাপড় চোপড়, বডি স্প্রে, অনেক কিছু পায়। কি বলেন খালাম্মা, কোন কোম্পানিতে চাকরি করে সে? কি জানি নাম বলল, মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনাল কি জানি বলেছিল, আমার তো মনে নেই মা, তবে তুমি ওর কাছ থেকে জিজ্ঞেস করে নিও। এমন সময় মাহির বাবা সাইফুল সাহেব এলো। প্রিয়াকে দেখে বলল, কি ব্যাপার মা, কেমন আছো? ভালো আছি আঙ্কেল। মাহির বাবা ছিল একজন রিক্সাওয়ালা, একটা লুঙ্গি আর একটা গেঞ্জি পরে সারাদিন রিক্সা চালাতো। আর এখন মাহির বাবাকে দেখে কেউ বলবে না যে উনি একদিন রিক্সা চালক ছিলেন, আজ কোট স্যুট পরা। এমন পরিবর্তনে প্রিয়া যেন কল্পনাও করতে পারছে না কিভাবে এটা সম্ভব। মাহির বাবা বলল, প্রিয়াকে কুমিল্লার রসমালাই আর নাটোরের কাঁচাগোল্লা দিয়ে নাস্তা দাও। শোনো মা, গতকালকে আমি ঢাকায় গিয়েছিলাম, আসার সময় কুমিল্লার রসমালাই আর নাটোরের কাঁচাগোল্লা এনেছিলাম, অবশ্যই খেয়ে যেও। ঠিক আছে আঙ্কেল। নার্গিস বেগম মাহির বাবার দিকে তাকিয়ে বলল, তুমি কোথায় যাচ্ছ? রেডিসন ব্লুতে যাচ্ছি। হঠাৎ রেডিসন ব্লুতে কেন? আমি যখন রিক্সা চালাতাম তখন আমি আর আমার বন্ধু শফিউল্লাহ দুজনে রেডিসন ব্লু এর সামনে দাঁড়িয়ে রিক্সাটা দাঁড় করিয়ে একজন আরেকজনকে বলতাম, আমাদের কি কখনোই ভাগ্য হবে না এই রেডিসন ব্লুতে বসে এক কাপ কফি খাবার? আজ আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। আমার একমাত্র মেয়ে ভালো টাকা ইনকাম করে বলেই এখন আমি আর রিক্সা চালাই না, কিন্তু আমার বন্ধু শফিউল্লাহ এখনো রিক্সা চালায়। গতকাল আমি যখন রেডিসন ব্লু থেকে নাস্তা করে বের হচ্ছিলাম তখন দেখলাম শফিউল্লাহ রিক্সা নিয়ে রেডিসন ব্লুর সামনে দাঁড়ানো। আমাকে দেখে বলল, দোস্ত, তোর স্বপ্ন পূরণ হয়েছে, আমি তো এখনো রেডিসন ব্লুতে বসে এক কাপ কফি খেতে পারলাম না। তখন আমি তাকে কথা দিয়েছিলাম আজকে সন্ধ্যায় তাকে রেডিসন ব্লুতে নাস্তা করাবো, আর এখন আমি যাচ্ছি সেই গরিবের স্বপ্ন পূরণ করার জন্য। ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা চলে আসবো বলেই সাইফুল মিয়া বের হয়ে চলে গেল। আমি তাহলে মাহির রুমে যাই বলে প্রিয়া মাহির রুমের দিকে চলে গেল। মাহি ছোট্ট একটা ড্রেস পরে রুমে শুয়ে শুয়ে কার সাথে কথা বলছিল। এমন সময় প্রিয়া গিয়ে পাশে বসলো। প্রিয়াকে দেখে মাহি মোবাইলের লাইন কেটে দিল। মাহি বলল, কখন এসেছিস? একটু আগে এসেছি। হঠাৎ অবেলায় কি জন্য এসেছিস? আমি গত রাতে ঘুমাতে পারিনি। কেন? তোর হঠাৎ এমন পরিবর্তন হলো কিভাবে? তুই চাইলে তোরও এমন পরিবর্তন হতে পারে। কিভাবে? কিভাবে সেটা তোকে আমি কালকেই দেখাবো। আগামীকাল শুক্রবার তুই আমার সাথে যাবি, তারপর তারপর ওখানে গেলেই বুঝতে পারবি আমি কিভাবে এতগুলো টাকা ইনকাম করি। যথারীতি পরদিন ওরা একটা রেস্টুরেন্টে এসে বসলো। সাথে মোমিন সাহেব নামে আধ বয়স্ক একটা লোকও ছিল। মাহিকে দেখে মোমিন সাহেব বলল, আজ তো তোমাকে অনেক সুন্দর লাগছে। মাহি বলল, thank you. তারপর মাহি প্রিয়ার দিকে তাকিয়ে বলল, প্রিয়া, উনি হচ্ছেন মোমিন সাহেব, এই সমাজের নাম করা শিল্পপতি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার? আমার নাম প্রিয়া। মোমিন সাহেব মাহির দিকে তাকিয়ে বলল, ওকে তোমার লাইনে এখনো নামেনি, তবে নামার সম্ভাবনা আছে। যদি নামে তবে প্রথমে আমাকে দিও। এই লোকটা এসব কি বলছে? আর উনি তোর কি হয়? এটাই তো হচ্ছে আমার সার্ভিস। এটা আবার কেমন সার্ভিস? তোকে আর আমাকে গাড়ি করে নিয়ে আসলো, সারাদিন আমাদেরকে এদিক ওদিক ঘোরাচ্ছে, কিন্তু ওনার লাভটা কি? ওনার কি লাভ সেটা একটু পরেই টের পাবি। এ কথাগুলো বলতে না বলতেই মোমিন সাহেবের মোবাইলে একটা কল এলো। কলটা রিসিভ করে মোমিন সাহেব বলল, কি বললে, রুম রেডি হয়েছে? ওকে, তুমি তাহলে অফিসে চলে যাও, আমি কিছুক্ষণ টাইম পাস করে অফিসে চলে আসবো। বলে মোমিন সাহেব মোবাইলের লাইনটা কেটে দিয়ে মাহির দিকে তাকিয়ে বলল, রুম রেডি, চলো। আচ্ছা, ওকে আমাদের সাথে যাবে? সমস্যা কি, ও না হয় ওয়েটিং রুমে ওয়েট করবে। তারপর মাহি প্রিয়ার দিকে তাকিয়ে বলল, চল আমরা এবার হোটেল রুমে যাই। আবার হোটেল রুমে কেন? আমার ডিউটিটা দেখবি না? ওরা ওখান থেকে চলে আসলো। একটা হাইফাই হোটেলের রিসেপশনে এসে মোমেন সাহেব, মাহি ও প্রিয়া চেয়ারে বসলেন। হোটেলের রিসেপশনে ম্যানেজার সাহেব বলল, স্যার আজকে দুজন নিয়ে এসেছেন, ব্যাপার কি? একজন একজনের বান্ধবী, আজ কি দুজনকে নিয়ে? সাথে সাথে মোমিন সাহেব বলে উঠল, আরে না, একজন আমার সাথে যাবে, আরেকজন ওয়েটিং রুমে ওয়েট করবে। সমস্যা নেই স্যার, আপনি আমাদের পার্মানেন্ট কাস্টমার, আপনি চাইলে দুজনকে একসাথে নিতে পারেন। ম্যানেজারের কথাগুলো শুনে প্রিয়া কিছুটা লজ্জা পেল। প্রিয়ার মাথা কাজ করছে না, মাহি আসলে করছেটা কি? মোমিন সাহেব তারপর ম্যানেজার থেকে চাবিটা নিয়ে মাহির হাত ধরে রুমের দিকে নিয়ে চলে গেলেন। পেছন পেছন প্রিয়াও গেল। হোটেলের একটা রুম নিয়ে মাহি, প্রিয়া ও মোমিন সাহেব রুমের মধ্যে প্রবেশ করলেন। ওরা সোফাতে বসলেন। মাহি প্রিয়াকে বলল, তুই তাহলে একটু ওয়েট কর, আমি আর মোমিন সাহেব একটু পার্সোনাল কথা বলি। বলেই মাহি ও মোমিন সাহেব অন্য একটি রুমের মধ্যে প্রবেশ করলেন। এখনও প্রিয়ার মাথায় আসছে না এটা কোন ধরনের চাকরি। সাত পাঁচ ভাবতে ভাবতে প্রিয়া হঠাৎ ওদের রুমের দিকে যেতে চাইল। রুমের আড়াল থেকে প্রিয়া দেখল মাহি মোমিন সাহেবকে আদর করছে। মোমিন সাহেব মাহিকে জড়িয়ে ধরে খাটের উপর শুইয়ে দিচ্ছে। দেখার সাথে সাথে প্রিয়া ভাবল, তাহলে এই সার্ভিস, এইটা মাহির চাকরি। এবার সবকিছু কেমন জানি একে একে মিলে যাচ্ছে। প্রিয়া ওখান থেকে আবারও সোফায় এসে বসলো। প্রিয়া বুঝতে পারছে না সে এখন কি করবে, চলে যাবে নাকি থাকবে। এর কিছুক্ষণ পরে মাহি ও মোমিন সাহেব এসে বসলেন। মাহি সোফায় বসার সাথে সাথে প্রিয়া উঠে দাঁড়িয়ে গেল। মাহি বলল, তুই দাঁড়িয়ে গেলি কেন? পাশে আয়, তোকে বলি আমার সার্ভিস কি, কিভাবে তুইও এত টাকা ইনকাম করতে পারবি। সব জানতে হলে কাছে আয়, আমার জানতে হবে না, আমার সব জানা হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখিস মাহি, তুই ইহকালের সুখের জন্য পরকালের কথা ভুলে গেলি, তুই সাময়িক সুখের জন্য ভুলে গেলি আমাদের স্রষ্টা একজন আছেন। এই ধরনের ব্যভিচার আমাদের ধর্মে সম্পূর্ণ নিষেধ এবং এটা শাস্তি খুবই ভয়ঙ্কর। কি লাভ হবে উন্নত জীবনযাপনের আশায় নিজের সবকিছু ধ্বংস করে দেয়া? একদিন তো মরে যাবি, তাহলে হাসরের ময়দানে তুই কি জবাব দিবি আল্লাহর কাছে? মাহি ও মোমেন সাহেব মাথা নিচু করে বসে রইলেন। প্রিয়া বলল, মানুষের বেঁচে থাকার জন্য বেশি টাকার প্রয়োজন হয় না। তুই আজ খারাপ কাজ করে অনেক টাকা ইনকাম করলি, আল্লাহর হুকুম হলে তোকে একটা রোগ দিয়ে তোর সব টাকা শেষ করে দিতে পারেন। তুই হয়তোবা তোর চারপাশের মানুষের উন্নত জীবনযাপন দেখে তুইও লোভে পড়ে গিয়েছিস, ভাবছিস তুই কেন পারবি না, তাই ওদের সাথে তাল মিলাতে গিয়ে তুই খারাপ পথে পা বাড়ালি। কিন্তু একবারও কি ভেবেছিস খারাপ কাজ ছাড়া টাকা ইনকাম করে সংসার চালাতে পারিস? তাই পরিশেষে আবার বলছি, বেঁচে থাকার জন্য বেশি টাকার দরকার নেই। আমি তোর একজন ভালো বান্ধবী হিসেবে বলবো, এই পাপের পথ থেকে সরে আয়। বলেই প্রিয়া ওখান থেকে উঠে চলে গেল। আর মাহি মাথা নিচু করে কাঁদতে লাগলেন। মোমেন সাহেব মাথায় হাত দিয়ে বসে রইলেন। বন্ধুরা, উচ্চাকাঙ্ক্ষা এবং লোভ মানুষকে ধ্বংস করে দেয়। উন্নত জীবনযাপনের আশায় আমরা পরকালের কথা ভুলে যাই। তাই আসুন সৎ পথে থাকি এবং হালাল টাকা উপার্জন করি।
আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে? আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে জানি না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।